শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলছে। এ সময় ঢাকা ইসলামাবাদের বাণিজ্যিক লেনদেন বেড়েছে এবং কূটনৈতিক যোগাযোগে নতুন মাত্রা যুক্ত হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ভারতকে পাশ কাটিয়ে পাকিস্তানের সঙ্গে আরও শক্তিশালী সম্পর্ক তৈরির পথে এগোচ্ছে। জুলাইয়ের গণঅভ্যুত্থান শুধু শেখ হাসিনার শাসনামলের অবসান ঘটায়নি, দেশের মানুষের মধ্যে ভারত বিরোধী মনোভাবও বাড়িয়ে তুলেছে। এরই মধ্যে পাকিস্তান থেকে এমন একটি খবর এসেছে, যা ভারতের ব্যবসায়িক স্বার্থে বড় ধরনের আঘাত হানতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এবার পেঁয়াজের রপ্তানি মূল্য $100 কমানোর ঘোষণা দিয়েছে শাহবাজ শরীফের সরকার, যার ফলে ভারতীয় বাজারেও এর প্রভাব পড়ার শঙ্কা রয়েছে। ক্ষতিগ্রস্ত হতে পারে ভারতের ব্যবসায়ীরা, কারণ পেঁয়াজের উৎপাদন বেড়েছে, কিন্তু বাজারে চাহিদা কমে যাওয়ায় ভারতীয় ব্যবসায়ীদের ক্ষতির সংখ্যা বাড়ছে। এই পরিস্থিতিতে বাজার স্থিতিশীল রাখা এবং কৃষকদের স্বার্থ রক্ষা করা মোদী সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এদিকে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা ফি মওকুফ করার ঘোষণা দিয়েছে পাকিস্তান, যা দুই দেশের মধ্যে সম্পর্কের এক নতুন অধ্যায় হিসেবে শুরু হচ্ছে। এর মধ্যে পাকিস্তান থেকে কন্টেইনারবাহী দুই জাহাজ সরাসরি পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দরে এসেছে। এই পদক্ষেপ ইসলামাবাদ ও ঢাকার মধ্যে কূটনৈতিক সম্পর্কের উন্নতি করেছে। বাংলাদেশের জন্য আরও একটি সুখবর হল Federation of Pakistan Chamber of Commerce and Industry, FPCCI এর 24 সদস্যের প্রতিনিধি দলের 10 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত ঢাকায় অবস্থানের খবর। এরই মাঝে একাধিক বৈঠকের কর্মসূচিও রয়েছে তাদের। এর আগে এ সফরকে সফল করতে পাকিস্তানের হাই কমিশন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা চেয়ে চিঠি পাঠিয়েছে। পাকিস্তানের আমদানি রপ্তানি বাণিজ্য নিয়ে ইতোমধ্যে বাংলাদেশের ডক্টর ইউনূস সরকারের সঙ্গে কাজ শুরু হয়েছে। এই সফরের সময় দুই দেশের মধ্যে একটি সমঝোতা স্মারক সই হতে পারে, যার মধ্যে চাল আমদানির বিষয়েও আলোচনা হতে পারে। এর আগে শেখ হাসিনার আমলে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক সীমিত ছিল। তবে বর্তমানে পাকিস্তান থেকে বাংলাদেশ বস্ত্রশিল্পের কাঁচামাল, তুলা এবং সিমেন্টের কাঁচামাল আমদানি করে। অন্যদিকে বাংলাদেশ থেকে পাকিস্তানে কাঁচা পাট, পোশাক, হাইড্রোজেন পারঅক্সাইড এবং ঔষধ রপ্তানি হয়। বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী এফপিসিসিআই এর সভাপতি আতিফ ইকরাম শেখ এবং সিনিয়র সহসভাপতি সাকিব ফায়াজ মাগনের নেতৃত্বে প্রতিনিধি দলে আছেন পাকিস্তানের বিভিন্ন খাতের শীর্ষস্থানীয় শিল্পপতি ও ব্যবসায়ীরা। এই সফর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আরও শক্তিশালী বাণিজ্যিক সম্পর্কের ভিত্তি স্থাপন করবে এবং নতুন সম্ভাবনা তৈরি করবে।